ধরেন আমাদের দেশে প্রচলিত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, তাই সেটা মাদ্রাসা হোক, কওমি মাদ্রাসা হোক, আলিয়া মাদ্রাসা হোক, স্কুল কলেজ ইউনিভার্সিটি হোক, যেটাই হোক, শিক্ষা প্রতিষ্ঠানের অনেক দালান কোঠা থাকা, অনেক জায়গা জমি থাকা, দৃষ্টিনন্দন আলিশান আকাশ ছোঁয়া প্রাসাদ থাকা, এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাফল্যের মাইল ফলক এবং প্রতীক হতে পারে না। বরং একটা শিক্ষা প্রতিষ্ঠানের সফলতা হলো সেই শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাঙ্গনে কি অবদান রাখতে পারল, সেটাই হলো সেই শিক্ষা প্রতিষ্ঠানের সফলতা ব্যর্থতার মূল মানদণ্ড। অন্তত সমাজ কল্যাণমূলক একটা কর্মসূচি পালন করা, যেটা মানুষের কল্যাণ হয়, শুধু মানুষের কল্যাণ, শুধু মুসলমানের নয়, বরং যে কোনো মানুষ হোক, সেই মানুষের যে সমস্যা, মানুষের যে সমস্যা, সেই সমস্যা লাঘবে সংগঠনের কর্মীরা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করে মানুষের কল্যাণে তারা অবদান রাখবে। কোথাও রাস্তা ভেঙে আছে, রাস্তা মেরামত করার নিজেদের উদ্যোগে ব্যবস্থা নেবেন, আর কিছু পারেন না পারেন, মাটি কেটে এনে তো একটা গর্ত ভরাট হওয়া যায়, ভরাট করা যায়।
ঠিক।
একটা জায়গায় অপরিচ্ছন্ন হয়ে আছে, অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে আছে, সংগঠনের নেতা কর্মীরা তারা স্বেচ্ছাসেবক হয়ে পরিচ্ছন্ন কর্মী হয়ে মানুষের সেই রাস্তা পরিচ্ছন্ন করে দিবেন। ড্রেনে ময়লা আবর্জনা পড়ে আছে, সেই ময়লা আবর্জনা পরিষ্কার করে সেই এলাকার মানুষের স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার জন্য আল্লাহ পয়গম্বরের এই মহান সুন্নাত আপনারা আদায় করবেন।
ইনশাআল্লাহ।
আল ঈমান বিযউ ওয়া সাবউনা শু'বাতান ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক। ঈমানের একটা শাখা হলো মানুষের জন্য কষ্টদায়ক হয় এমন সকল জিনিস রাস্তা থেকে অপসারণ করা। রাস্তা ভেঙে আছে, মানুষের চলাচল করতে সমস্যা হয়, সরকার করবে, রাষ্ট্র করবে, সিটি কর্পোরেশন করবে, চেয়ারম্যান করবে, ইউনিয়ন পরিষদ করবে, যার যারটা সে করবে, আমি করবো আমার ইমানের জায়গা থেকে।
ঠিক।
আমরা ভূমিকা পালন করব। মানুষের চলাচল করতে কষ্ট হয়, একটা সাঁকো, একটা পুল ভেঙে আছে, সংগঠন নিজেদের প্রয়োজনে সাংগঠনিক ইয়ানত তুলে সেটাকে মেরামত করার উদ্যোগ নেবে। যেভাবে সম্ভব হয় মানুষের কল্যাণে কিভাবে ভূমিকা পালন করা যায়, প্রত্যেকটা শাখা খুঁজে খুঁজে বের করে প্রত্যেক মাসে একটা সমাজ কল্যাণমূলক কর্মসূচি অবশ্যই গ্রহণ করতে হবে। এটা হলো আর একটা কাজ।
একদিকে মাসে চারটা কর্মসূচি বাস্তবায়ন করবেন প্রতি সপ্তাহে, আরেকদিকে মাসে অন্তত একটা সমাজ কল্যাণমূলক বড় ধরনের পরিকল্পনা গ্রহণ করে একটা করে কর্মসূচি মাঝে মাঝে মাঠে নিজেদের অবস্থান জানান দিতে হবে যে এই মাটি, এই দেশ যে ইসলামের জন্য তৈরি করা হয়েছে। আমরা উনিশ শতকের গোড়ার দিকে কলকাতার আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গকে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদ মুক্ত করেছিল আমাদের পূর্বপুরুষরা। উনিশশো সাতচল্লিশ সালে দিল্লির গোলামের অধীনে না গিয়ে বরং এই মাটি মুসলিম জাতিসত্তার জন্য যেন সংরক্ষিত থাকে সেই জন্য ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা স্বাধীনতা অর্জন করেছিল এই মাটি। উনিশশো একাত্তর সালে ওরকম সেই পিন্ডি খান পাঠানদের জুলুম, অন্যায়, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিল এই বাংলাদেশ। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে স্বদেশী লেডি ফেরাউনের তার দুর্দান্ত প্রতাপের সময় মানুষ বুকের রক্ত দিয়ে বুলেটের মোকাবেলা করেছে, বুক পেতে দিয়েছে আগাতারে দেশের মানুষ, কিন্তু কোন জুলুমের সামনে, বৈষম্যের সামনে দেশের মানুষ মাথা নত করে নাই। সেই ঐতিহ্যের ধারক জাতি আমরা। এবং এই সব কিছু দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বৈরাচারের পতন যখন ঘটে, দুপুর বেলার এক ঘন্টার ব্যবধানে টেকনাফ থেকে তেতুলিয়ায় মূর্তি, মুসলিম জনপদে ভাস্কর্য নামক যত মূর্তি ছিল সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে বিপ্লবীরা। কিন্তু কোন হিন্দুর মন্দিরের মূর্তির মধ্যে ফুলের টোকাও খায় না। কারণ আমরা মানুষকে এই পার্থক্য বুঝিয়েছি, হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি রাখবে, সেটাতে আমরা বাধা দেওয়ার কেউ না, সেটাকে বাধা দিব না, আমরা বড় প্রয়োজনে আমরা নিরাপত্তা দেব, কিন্তু মুসলিম জনপদে রাষ্ট্রীয় খরচে কোনো মূর্তি নির্মাণ আমরা সহ্য করবো না। এইভাবে দেশ, দেশের ঐতিহ্য বিরোধী, দেশের মানুষের ইমান আকীদা বিরোধী, দেশের স্বার্থ বিরোধী, দেশের বুকের উপর দিয়ে আরেক দেশের এবং বাংলাদেশের উপর অত্যাচারকারী, বাংলাদেশের মানুষের অধিকার পদদলনকারী আরেকটা রাষ্ট্র আমার বুকের উপর দিয়ে ট্রেন চালায় যাবে, আমার বুকের উপর দিয়ে সে দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা গাড়ি হাঁকায় যাবে, আমার রাস্তাঘাট নষ্ট হবে, আমার দেশের মানুষের স্বার্থ জলাঞ্জলি যাবে, আমার দেশকে সে প্রাপ্য অধিকার না দিয়ে সে তার বহিরাগত স্বার্থ উদ্ধার করবে। বাংলাদেশ এরকম আরেকজনের ভারতীয় রাষ্ট্র হিসেবে পরিণত হবে না। এইভাবে সোচ্চার ভূমিকা পালন করার জন্য যখন দেশ, জাতি, ইসলামের স্বার্থে যা প্রয়োজন হবে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রের পক্ষ থেকে ডাক দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, রাজপথে নেমে বলিষ্ঠ বিপ্লবী ভূমিকা পালন করতে হবে।
মুক্তি রাজপথ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, বাংলাদেশ খেলাফত মজলিস।
ঝিনাইদহের মাটি,
খেলাফতের ঘাঁটি,
খেলাফতের ঘাটে
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত।
আলামিন আমাদের সকলকে কবুল করেন, তৌফিক দান করেন। আগামীতে বাংলাদেশের জাতীয় নির্বাচনকে আমরা সামনে নিয়ে দেশ চলতেছি। বাংলাদেশ খেলাফত মজলিস আগামী নির্বাচনে কি ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ যথাসময়ে বিস্তারিত আমরা আমাদের দেশবাসীকে, দেশ দলের সকল পর্যায়ের নেতা কর্মীদেরকে আমরা সেই ব্যাপারে দিক নির্দেশনা প্রদান করব। তবে বাংলাদেশ খেলাফত মজলিস ইসলাম এবং দেশের স্বার্থকে অগ্রাধিকার, ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থের চেয়েও দেশ এবং ইসলামের স্বার্থকে বাংলাদেশ খেলাফত মজলিস অগ্রাধিকার দিয়ে দেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে যেই ভূমিকা পালন করতে হয় সেটাই করবে। এখন প্রত্যেকটা আসন থেকে যোগ্য একজন প্রার্থী, একজন প্রতিনিধি, আসলে মূলত আমাদের যারা হবে তারা প্রার্থী নয়, বরং তারা আসলে প্রতিনিধি। একজন করে প্রতিনিধি আপনারা ভালো নির্বাচন করবেন। নির্বাচন করে কেন্দ্রের পক্ষ থেকে যখন তাকে প্রতিনিধি হিসেবে নিযুক্ত করা হবে, অনুমোদন করা হবে, তাকে মানুষের সামনে পরিচিত করায় তুলবেন, যেন ওই এলাকার মানুষ বুঝে যে ইনি খেলাফতের প্রতিনিধি এলাকায়, এবং মানুষের যে কোনো সমস্যা, যে কোনো সুখ দুঃখে মানুষের পাশে দাঁড়াবে এবং তাকে সামনে রেখেই বাংলাদেশ খেলাফত মজলিসের গণভিত্তি তৈরি হবে ইনশাআল্লাহ। আমি আশা করব যে কথাগুলো আপনারা শুধুমাত্র শোনার জন্যই নয়, বরং এই কথাগুলো অক্ষরে অক্ষরে আপনারা বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করবেন। যদি আমরা এভাবে আমাদের সংগঠনের সকল পর্যায়ে দায়িত্বশীলতা যদি আন্তরিকভাবে সংগঠনের সব কর্মসূচিগুলো যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষের যে আস্থা এবং মানুষের যে গণজোয়ার শুরু হয়েছে, এটা দিন দিন আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশ খেলাফত মজলিসকে কবুল করেন এবং দেশের স্বার্থে, ইসলামের বৃহত্তর স্বার্থে, উম্মার প্রয়োজনে বাংলাদেশ খেলাফত মজলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঐতিহাসিক ভূমিকা পালন করার তৌফিক দান করেন।